দর্শক, Royal star TV, আমি সঞ্জিত। TMC বিধায়ক মনিরুল ইসলাম ফারাক্কার বিডিও অফিসের ভিতরে ঢুকে তৃণমূলের বিক্ষোভে তুলকালাম পরিস্থিতি ঘটায়। তৃণমূলের সদস্যরা বিডিও অফিসের ভিতরে ব্যাপক ভাঙচুর করে। বিধায়ক নিজেই SIR এর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। দর্শক, আপনারা দেখুন সেই ভিডিও। দর্শক, ফারাক্কার বিডিও অফিসের ভিতরে ভাঙচুরের দৃশ্য দেখলেন। তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলাম তার সঙ্গপাঙ্গদের নিয়ে কিভাবে ভাঙচুর করলেন এবং উনি স্লোগান দিলেন SIR এর বিরুদ্ধে, SIR করতে দেবে না, SIR চায় না। আচ্ছা দর্শক, SIR যখন হবে না, SIR এর বিরুদ্ধে তৃণমূল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও তো এক সময় বলেছিলেন, আমার জীবন থাকতে SIR হতে দেব না, আমার জীবন থাকতে ওয়াকফ বিল পাস করতে দেব না। তাহলে দেখুন, সেই মুখ্যমন্ত্রী আছেন, ওয়াকফ বিল পাস হয়ে গেল। আবার দেখুন, সেই মুখ্যমন্ত্রী আছেন, SIR চলছে।
তৃণমূল যদি SIR না চাইতো তাহলে SIR এর জন্য এত বিএলও পশ্চিমবঙ্গ সরকার দিল কেন? তাহলে পশ্চিমবঙ্গ সরকার সেই বিএলও দিয়েছে, SIR এর সহযোগিতা করছে, আবার এরাই বলছে দেখুন SIR চাই না। তাহলে দর্শক কি বলবেন? আর একবার দেখুন সেই ভিডিও, মনিরুল ইসলাম কি বলছেন, কিভাবে বিডিও অফিসে ভাঙচুর চালাচ্ছেন, সেই ভিডিও আপনারা আরেকবার দেখুন।
বিধায়ক মনিরুল ইসলাম, বিধায়ক মনিরুল ইসলাম, SIR বন্ধ করতে হবে, SIR বন্ধ করতে হবে।
বিজেপির দ্বারা ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে। গণতন্ত্র নিয়ে এরকম অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। মনিরুল ইসলাম জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
SIR মানছি না, মানবো না। SIR মানছি না, মানবো না। SIR মানছি না, মানবো না। এই মোদী সরকারের কালো হাত গুটিয়ে দাও, গুটিয়ে দাও। এই অমিত শাহের কালো হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও। এই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানছি না, মানবো না। এই নির্বাচন কমিশনের SIR মানছি না।
দর্শক দেখলেন কিভাবে মনিরুল ইসলাম ও তার দলবল নিয়ে বিডিও অফিসের ভিতরে কিভাবে ভাঙচুর করলেন এবং স্লোগান দিলেন SIR চাই না। সত্যি কি SIR চায় না তৃণমূল? তাহলে এইভাবে যদি SIR এর বিরুদ্ধে গিয়ে স্লোগান দেন বা SIR এর বিঘ্ন ঘটান, এইভাবে তো টাইম চলে যাবে। টাইম চলে গেলে তাহলে ভবিষ্যতে SIR complete না হলে তো ইলেকশন হবে না। তাহলে সরকারের টাইম চলে গেলে কি হবে? রাষ্ট্রপতি শাসন জারি হবে না তো? সত্যিই কি তৃণমূল SIR চায় না? বা SIR না চেলে তাহলে এতগুলো বিএলও কেন দিল তৃণমূল সরকার? তাহলে দর্শক বলুন, আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার ও সাবস্ক্রাইব করুন। Royal star TV, আমি সঞ্জিত। সুস্থ থাকুন, ভালো থাকুন।